বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ শামীমুল হক শামীমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নরসিংদী জেলার বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়নের কালাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং ৮১তম জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ বিল্লাল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ শাহাদাত হোসেন সরকার বিপ্লব, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও নরসিংদী জেলা বিএনপির সদস্য। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কামরুল ইসলাম, নরসিংদী সরকারি কলেজের সাবেক ছাত্র সংসদের সাবেক আহ্বায়ক, মনোহরদী উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান রুমেল এবং কামাল উদ্দিন কমল। এছাড়াও যুগ্ম আহ্বায়ক নরসিংদী জেলা কৃষক দল কাজী তৌহিদুল ইসলাম, তুহিন সাদ্দাম, হোসেন সুরুজ মিয়া, মাওলানা দেলোয়ার হোসেন সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন।
পারবে। কাজে এই সকল অনেক সুযোগ সুবিধা আছে। আজকে যেহেতু সময়ের স্বল্পতা, আপনাদের সাথে আমার আরো দীর্ঘক্ষণ কথা বলার ইচ্ছে ছিল, আরো বেশি কথা বলার ইচ্ছে ছিল। কাজে আপনারা কৃষকদের জন্য, মেয়েদের জন্য যে সকল ব্যবস্থা করছে, যুবকদের জন্য করছে, শিক্ষা খাতে করছে, সকল ক্ষেত্রে করবে। কাজে আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, মাদের কাছে, আমার বোনদের কাছে, আমাদের ভাইদের কাছে, কৃষক ভাইদের কাছে, আপনাদের কাছে সকল অনুরোধ জানাচ্ছি, আপনারা অন্তত এইবার ধানের শীষে ভোট দিয়ে খালেদা জিয়ার হাতকে, তারেক রহমানের হাতকে আপনারা শক্তিশালী করবেন। অন্য অনেক দল এসে বলবে আমরা এই করব, আমরা এইভাবে করবো, সেভাবে করব। আপনারা কারো কথা বিশ্বাস না করে আপনারা আমাদের কথার উপর আস্থা রাখেন, আপনারা ধানের শীষকে বিজয়ী।